আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী বড় মাদ্রাসা থেকে, যেখানে আগামীকাল দিনী মার্কাজ যে হাটহাজারী বড় মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসার বার্ষিক সভা অনুষ্ঠিত হবে। সেই সভাকে কেন্দ্র করে কিন্তু হাটহাজারী মাদ্রাসায় ঝাঁকজমকপূর্ণভাবে কিন্তু সাজানো হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটহাজারী যে দারুল উলুম মইনুল ইসলাম বড় মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা থেকে আপনাদেরকে যদি দেখা, এখানে এমনভাবে সাজানো হয়েছে যে দুইতলা এবং তিনতলা পর্যন্ত কিন্তু প্যান্ডেল করা হয়েছে। যে প্যান্ডেল আপনারা যদি লক্ষ্য করুন তাহলে দেখবেন এখানে উপর থেকে যেন যারা দূর দূরান্ত থেকে আসে বার্ষিক সভায় অংশগ্রহণ করার জন্য, তারা এসে কিন্তু উপর থেকেও সবাই অংশগ্রহণ করতে পারবে, সেখান থেকে কিন্তু তারা মাহফিল শ্রবণ করতে পারবে। সেজন্য এখানে আজকে থেকে কিন্তু আসলে সবার যে আনুষ্ঠানিকতা আজকে থেকে কিন্তু শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মাদ্রাসার যারা শিক্ষকরা রয়েছেন তারা আজকে থেকে কিন্তু বয়ান বয়ান করা শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসার যে মাঠ প্রাঙ্গণ রয়েছে সেই মাঠ প্রাঙ্গণ থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল আকারে এখানে প্যান্ডেল করা হয়েছে এবং স্টেজও করা হয়েছে বিশাল আকারে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এশারের পর থেকে নাকি দস্তারে ফজিলত প্রদান করা হবে।
কোরআন পাকের একটা আয়াত শরীফ তেলাওয়াত করি।
আর যেহেতু কালকে সভা হলো, কিন্তু আজকে থেকেই কিন্তু এখানে আনুষ্ঠানিকতা শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে যদি দেখাই, বিশাল উঁচু করে কিন্তু প্যান্ডেল গুলা করা হয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রচুর উঁচু করে প্রায় তিনতলা বিশিষ্ট করে প্যান্ডেল করা হয়েছে, যে প্যান্ডেলে তিনতলা থেকে এবং বিভিন্ন স্থান থেকে যেন তারা বয়ান শ্রবণ করতে পারে এবং স্টেজে কি হচ্ছে সেটা দেখতে পারে, সেই জন্য কিন্তু বিশাল উঁচু করে প্যান্ডেল করা হয়েছে।
অনেক ওলামায়ে কেরাম আছে, কালকে
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এগুলা দাস্তারে ফজিলত, যেগুলা দস্তারবন্দি আজকে করা হবে, সেই দস্তার কিন্তু যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কাঁধে করে নিয়ে আসছে।
কোরআনের আয়াত পড়ছি। এই নতুন খুতবা সম্বন্ধে একটি ঘটনা হয়েছে। ইয়েমেনের
হাটহাজারী দ্বীনি শিক্ষা নিকেতন
এক বছর মক্কা শরীফ আসে,
দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসার সভা কালকে হলো, কিন্তু আজকে থেকে আনুষ্ঠানিকতা প্রচুর জমজমাট ভাবে চলছে আমরা দেখতে পাচ্ছি, এবং বাহিরও রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম।
উনি প্রত্যেক বছর আসে। এক দাওয়াত
আমরা আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ।
ইয়েমেনের থেকে মক্কা ঢুকছে।
ঢুকার পরে উনি গেছে মক্কার মধ্যে একজন মানুষ মাথা খারাপ হচ্ছে, ওনার নাম হলেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো ওই মানুষটা খুব খারাপ খারাপ ছিল। উনি মনে মনে ভাবতেছে, হ্যাঁ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওনাকে যদি আমি একটু ভাইকে তারা এই বাড়া করতে। তো মানুষকে জিজ্ঞাসা করতেছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে। একজনে বলে, তুমি যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তালাশ করতেছ উনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ নবী দরবারে গেছে, কাছে গেছে, বলছে, ইয়া মুহাম্মদ, আনা আর কি মিন হাযা, হে মুহাম্মদ, তোমার যে অসুস্থতা দেখা দিচ্ছে, তোমার ব্রেনে যে সমস্যা হয়েছে, আমি এই সমস্যার চিকিৎসক। আল্লাহ, আমি কি আপনাকে একটু চিকিৎসা করতে পারি? রসুল হাকিমুল উম্মাহ উতিতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ নবীকে আউয়ালিন আখিরিনের সমস্ত এলম দিয়েছে। বিচক্ষণ ছিল আল্লাহ নবী। আল্লাহ নবী বুঝতে পারছেন মানুষের ষড়যন্ত্র, নিশ্চয় কারো কাছে বলছে আমার মাথা উনি চাইতেন আমাকে তারা বলতেই পারা
আহ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আহ, মাদ্রাসার ছাত্ররা তো আছে, তারপরে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু আহ, যারা মাদ্রাসার সবাই অংশগ্রহণ করে তারা কিন্তু আসতে শুরু করেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এখানে শুধু মাদ্রাসার শিক্ষার্থী বললে ভুল হবে, বাইরেরও আহ, যারা সাধারণ মানুষ রয়েছে তারাও কিন্তু আহ, এসে মাহফিলে বসছেন।
পুরোটা পুরোটা পড়ার পরে
আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন আহ, এখানে আহ, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, অনেকে আছে। আহ,
অনেক ব্রাহ্মণদের ভাষা বলছি, এত সুন্দর ভাষা তো শুনি আপনি আরেকবার বলছে, আরেকবার বলছে, আরেকবার বলছে। এখন তোমার বলে, ইয়া মুহাম্মদ, আপনাকে যারা পাগল করতেছে এরা সবাই পাগল, হাত দিয়ে দেখা আপনার হাতটা আমাকে দেন, ওয়াইয়ু আপনার হাতে হাত দিয়ে আমি ইসলাম গ্রহণ করব। এমন হেকমত রসুল অবলম্বন করছে, জুমাদের দিকে পরিবর্তন করছে। আল্লাহ পাক বলতেছে কোরআনে, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। হে হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করো হিকমতের সহিত, সুন্দর ওয়াজের সহিত। হিকমতের ঘটনা তো শুনবেন, রসুলের সুন্দর ওয়াজ দিয়ে মানুষকে পরিবর্তন করতে একটা ঘটনা। একজন মানুষে বলে আল্লাহ নবীকে, রাসূলুল্লাহ, কলমা আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আমার একটা পদক্ষেপ আছে, আপনি যদি আমাকে ইজাজত দেন আমি কলমা পড়তে পারি। রসুল বলে পদক্ষেপ কি? হয়তো আমি জেনা করবো, আপনি যদি আমাকে জেনা করতে বলেন আমি কলমা পড়বো। রসুলের কথা বললে তোমাকে ইজাজত দেওয়া হবে। রসুল বলতে ঠিক আছে, তুমি কলমা পড়ো। উনি হুজুরের হাতে নিয়ে কলমা পড়ছে, হাত লাগাইছে। কলমা পড়ার পরে হুজুর ওনার হাতকে ধরছে, সবাই আপনি যে মেয়ে মেয়ের সাথে জেনা করবেন, ওই মেয়েটা কারো মা হবে, হয়তো কারো মা হবে, ওই মেয়েটা কারো মেয়ে হবে, হয়তো কারো মেয়ে হবে, ওই মেয়েটা কারো বোন হবে, বা কারো বোন হবে, ওই মেয়েটা কারো স্ত্রী হবে, হয়তো কারো স্ত্রী হবে। আচ্ছা তুমি বলো, তোমার মার সাথে যদি কেউ জেনা করে তোমার কেমন লাগবে? হয়তো আর বললো, এটা তো আমি বরদাস্ত করবো, আমি ওনাকে কতল করবো। তোমার বোনের সাথে যদি কেউ জেনা করে তোমার কেমন লাগবে? হয়তো অসম্ভব, আমি ওনাকে কতল করবো। তোমার স্ত্রীর সাথে যদি কেউ জেনা করে তোমার কেমন লাগবে? হয়তো অসম্ভব, আমি ওনাকে কতল করবো। তোমার মেয়ের সাথে যদি কেউ জেনা করে তোমার কেমন লাগবে? উনি বলে, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, আমি ওনাকে কতল করবো। তারপরে ব্যক্তি বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝে আসছে, আমি আর জীবনে কোনোদিন জেনা করব না। এমন সুন্দর ওয়াজ করছে, ওনার জিন্দেগিকে আল্লাহ ফিরিয়ে দিয়েছে। আমি যে আয়াতটা করছি, এই আয়াতটা মধ্যে আল্লাহ বলতেছে, বান্দা সামান্য হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়া পাঠাই। আমাদের সামনে যে ঘটনা এসেছে কিয়ামতের দিন, এমন একটা দিন আমাদের সামনে এসেছে যেটার গুরুত্ব হবে দুনিয়ার হায়াতে পঞ্চাশ হাজার বছর। সামান্য হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। তোমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।